নমস্কার, আপনাদের সকলকে সনাতনী ভয়েসে স্বাগতম। প্রথমেই শুনে নিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটি বক্তব্য, যেখানে তিনি সিভিক ভলান্টিয়ারদেরকে পুলিশ কনস্টেবলে উন্নীত করবার কথা বলছেন।
সিভিক ভলেন্টিয়ার খুব ভালো কাজ করে, 10% রিজার্ভেশন রাখা হয়েছে।
তিনি খুব ভালো সিভিক ভলান্টিয়ারদেরকে কনস্টেবল করতে চাইছেন। এবার শুনুন এই বিষয়ে প্রাক্তন আইপিএস, পশ্চিমবঙ্গ পুলিশের প্রাক্তন additional director general enforcement Nazrul Islam কি বলছেন।
আমার মনে হয় যে এটা নিয়ম মেনে কোনো মতে সম্ভব নয়।
মানে নজরুল ইসলাম বলছেন আইনত এইভাবে সিভিক ভলান্টিয়ার থেকে কনস্টেবল এইরকম প্রমোশন হয় না। এবার শুনুন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি কি বলছেন। তিনি এই ব্যবস্থাটার মধ্যে খারাপ কিছু দেখছেন না। শুনুন তার বক্তব্য।
অভিজ্ঞতার জন্য তার দিন কাজ করেছে, বিশেষ সুবিধা দেওয়া উচিত তাদের।
তার সঙ্গে স্পষ্টতই ভিন্ন মত পোষণ করছেন তার উত্তরসূরি বর্তমান বিজেপি রাজ্য সভাপতি। তার মতে এটা একটা টোপ দেওয়া ছাড়া অন্য কিছু নয়। শুনুন তার বক্তব্য।
নির্বাচনের আগে সিভিক ভলেন্টিয়ারদেরকে টোপ দিয়ে কাজে লাগানোর জন্য।
এবারে মমতা ব্যানার্জির বিশ্বস্ত লেফটেন্যান্ট, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, সাধারণ সম্পাদক কুণাল ঘোষের বক্তব্যটা শুনুন। কুণাল ঘোষ বলছে ব্যবস্থা তো ভালোই হবে, খারাপ কি হবে, কারণ এরা তো কিছুদিন কাজ করেছে, একটা কাজের অভিজ্ঞতা হয়েছে,
অনেকটা অভ্যস্ত হয়ে গেলেন, প্র্যাকটিক্যালি অনেকটা প্রশিক্ষণও হয়ে গেল হাতে কলমে।
সবার বক্তব্য আপনাদের কাছে রাখলাম। এই বিষয়ে কিছু নির্দিষ্ট পয়েন্ট আপনাদের সামনে আমরা রাখতে চাই। প্রথম কথা, বর্তমানে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল আছে প্রায় 60,000, মানে অসংখ্য পুলিশ কনস্টেবলের পোস্ট ফাঁকা পড়ে আছে। সেই ফাঁকা পোস্টগুলিতে প্রথা মাফিক চাকরির বিজ্ঞাপন দিয়ে চাকরির জন্য আবেদনপত্র নিয়ে যেভাবে পুলিশ কনস্টেবলের চাকরি হয় সেই রকম নিয়ম মেনে চাকরি দিয়ে ওই শূন্য পদগুলি কেন পূরণ করা হচ্ছে না? দ্বিতীয় কথা, এই যে মুখ্যমন্ত্রী বলছেন ভালো বা খুব ভালো সিভিক ভলান্টিয়ারের কথা, এই ভালো কিংবা খুব ভালো এটা সংজ্ঞা কি? কি কাজ করলে কোনো সিভিক ভলান্টিয়ারকে ভালো বা খুব ভালো বলা যায়? 3 নম্বর পয়েন্ট হচ্ছে সিভিক ভলান্টিয়ারদের প্রকৃত অর্থে কাজ কি, সেরকম কোনো গাইডলাইন বা সার্ভিস রুল সাধারণ মানুষের তো জানা নেই। প্রায় 1 লক্ষ সিভিক ভলান্টিয়ার বর্তমানে পশ্চিমবাংলায় আছেন। তাদের মধ্যে যদি 10% নেওয়া হয়, মানে 10,000 নেওয়া হয়, সেই 10,000কে বাছবেন কে বা কারা? তারা ভালো কিংবা খুব ভালো এই সুপারিশ করবেন কে বা কারা? আর যারা এই সুপারিশ করবেন তাদের ক্ষেত্রে একটা ঘুষ নেওয়ার রাস্তা তৈরি করে দেওয়া হচ্ছে না? এই যে পশ্চিমবাংলায় ব্যাপক বেনিয়ম, দুর্নীতি, ঘুষ চলছে, এখন এই সুপারিশ করা খুব ভালো সিভিক ভলান্টিয়ারের সংজ্ঞা যারা নির্ধারণ করবে তাদের ক্ষেত্রে কি একটা ব্যাপক ঘুষ দেওয়ার রাস্তা তৈরি করে দেওয়া হচ্ছে না? 4 নম্বর পয়েন্ট হচ্ছে গিয়ে, এই সিভিক ভলান্টিয়ারদের বিষয়টি যদি আদালতে গিয়ে আটকে যায়, তাহলে তো মমতা ব্যানার্জি বলতে পারবেন যে আমি তো চেষ্টা করেছিলাম কিন্তু আদালতের জন্য আটকে গেলাম। মানে তিনি সিভিক ভলান্টিয়ারদের একটা মানসিক সমর্থন বেশি করে পাওয়ার চেষ্টা করবেন। 5 নম্বর পয়েন্ট হচ্ছে গিয়ে, এটা নিয়ে কি সিভিক ভলান্টিয়ারদের নিজেদের মধ্যে একটা তিক্ততা, হিংসা তৈরি হবে না? মনে করুন 10 জন এক জায়গায় কাজ করে, একজনকে নেওয়া হবে, তাহলে যে একজনকে নেওয়া হবে ভালো কাজে সুপারিশ দিয়ে, বাকি 9 জনের সঙ্গে তাদেরকে একটা তিক্ততা তৈরি হবে না? এখন যেমন একটা বন্ধুত্ব সম্পর্ক আছে নিজেদের মধ্যে, তখন তো সবাই সবাইকে চাইবে হেয় করতে, ছোট করবে। অন্যকে ছোট দেখাতে না পারলে সে নিজে ভালো কিংবা খুব ভালো কি করে হবে? তাহলে নিজেদের মধ্যে কি একটা তিক্ততার পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে না? শেষ পয়েন্ট হচ্ছে গিয়ে, যদি এটা সফল হয়, যদি কিছু সিভিক ভলান্টিয়ার কনস্টেবল হয়, তাহলে বাকি সব সিভিক ভলান্টিয়ার চেষ্টা করবে শাসক দলের নেতাদের বেশি বেশি করে খুশি করতে, যেন তাদের মাধ্যমে পুলিশের বড় কর্তাদের কাছে এই খুব ভালো এই সুপারিশটা তাদের নামে যায়। তাদেরকে আরো বেশি করে শাসক দলের অনুগত করবার চেষ্টা হচ্ছে। মানে এমনিতেই পুলিশ শাসক দলের অনুগত হয়, আরো বেশি করে অনুগত করার চেষ্টা হচ্ছে একদম পুলিশের নিচতলাটিকে। মানে যা সিস্টেমের বেহাল অবস্থা হয়েছে হয়েছে, এর মাধ্যম দিয়ে গোটা সিস্টেমের 12টা বাজাবার পুরো পরিকল্পনা করে দেওয়া হচ্ছে। আপনারা কি বলেন? আপনাদের কাছে এই প্রশ্নটা রাখাই আমার আজকের বক্তব্য। সবাই খুব ভালো থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে করার জন্যে অনুরোধ করছি। ভারত মাতার জয়।